কেরানীগঞ্জের Kadamtali Ibn Sina diagnostic and consultation সেন্টারের পাশের সরু গলিতে প্রতিদিন জমে উঠেছে এক নীরব মৃত্যুর ফাঁদ। আমাদের হাতে আসা ফুটেজে দেখা যায় রক্ত ব্যবহৃত সিরিঞ্জ, পরীক্ষার নমুনা এবং অন্যান্য মেডিকেলের বর্জ্য খোলা অবস্থায় ফেলে রাখা হয়েছে এই গলির এক পাশে। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন সকালে এখানে বর্জ্য ফেলা হয় আর বিকেলের মধ্যেই পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে। এই গলি দিয়ে প্রতিদিন যাতায়াত করেন স্কুলের শিশুরা, রোগীরা এবং সাধারণ পথচারীরা। বাতাসের ভাসমান জীবাণু, মশা মাছির উপদ্রব আর খোলা রক্তের গন্ধ সব মিলিয়ে এলাকায় পরিণত হয়েছে এক অনিরাপদ পরিবেশ। বাংলাদেশ বর্জ্য ব্যবস্থাপনা আইন অনুযায়ী প্রতিটি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারকে মেডিকেল বর্জ্য আলাদা করে জীবাণুমুক্ত করে নির্দিষ্ট স্থানে নিষ্কৃত করার কথা, কিন্তু ভিডিও ফুটেজে দেখা যায় এই চিত্র সেই নিয়ম মানার কোনো প্রমাণ রাখে না। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ ধরনের বর্জ্যে এইচআইভি, হেপাটাইটিস, টাইফয়েড সহ নানান মারাত্মক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা বাতাস, পানি এবং স্পর্শের মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। স্থানীয়দের দাবি, এ বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাদের প্রশ্ন, বড় প্রতিষ্ঠান নাম শুনলেই কি চোখ বন্ধ হয়ে যায় প্রশাসনের? প্রতিদিন কুকুর, বিড়াল সহ বিভিন্ন প্রাণী এই ময়লার স্তূপে ঘুরে বেড়ায় আর সেই জীবাণু ছড়িয়ে পড়ে আশেপাশে। এ বিষয়ে ইবনে সিনা কর্তৃপক্ষের মন্তব্য জানতে আমরা তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছি।
জি, আমাদের যে পিছনের যে ময়লাটা আপনারা দেখেছেন এটা মূলত আসলে মেডিকেল বর্জ্য না, এটা সাধারণ বর্জ্য যেটা আমাদের হয় সেটা। এইটা নেয় হলো স্থানীয় যে একটা সমিতির মাধ্যমে, এখান থেকে যারা ময়লা নেয় ওরা নেয়। ওরা নর্মালি প্রত্যেক দিন ভোর ছয়টার সময় ওরা এসে নিয়ে যায়। হয়তো কোনো কারণে বৃষ্টি বাদল থাকলে অনেক সময় ওরা এটা মিস করে, যেটা একটা কারণ। আমরা ইতিমধ্যেই একটা ডিসিশন নিয়েছি যে এই ময়লাটা যেহেতু মাঝে মধ্যে ওরা নেয় না, মিস করে, এই জন্য আমরা একটা ময়লার আলাদা একটা মানে কাভার্ড একটা ভ্যান সিস্টেম আমরা তৈরি করে রাখা যায় কি এ ব্যাপারে আমাদের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে, আমরা সেটা করার জন্য চিন্তা করেছি, খুব শীঘ্রই সেটা বাস্তবায়ন হয়ে যাবে। আর আমাদের মেডিকেল বর্জ্যগুলো সেটা প্রিজন বাংলাদেশ যেটা, এটা ওরা আলাদাভাবে নিয়ে যায়। আমরা এটা রাতে রাখা হয়, রাত এগারোটার পরে ওরা ভোরবেলা নিয়ে যায়। কিন্তু ওরা ওরা যদি প্রতিদিন নেয় তাহলে আর এটা ময়লা বাইরে আসে না, প্যাকেটেই থাকে। কিন্তু কোনো কারণে যদি কোনোদিন ওরা মিস করে সেই ক্ষেত্রে অনেকটা মানে প্যাকেট ছিঁড়ে যায়। আর এটা দেখার পরে আমাদের নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে আমরা ময়লাটাকে এভাবে খোলা জায়গায় না রেখে একটা ভ্যান গাড়ি তৈরি করব যেটা কাভার থাকবে এবং সেখানে থাকবে। যদি কোনো কারণে একদিন মিস হয় তখন এটা পরিবেশ দূষণ হবে না। অভিযোগ আসলে আমার কাছে ওরকম আসেনি, আমরা নিজেরাও এটা করেছি যেহেতু ময়লা থাকে, তো আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা একটা কভার্ড ভ্যান তৈরি করে তার মধ্যে রাখবো। আর মূলত এটা এই সমিতির মাধ্যমে যাওয়ার কারণে আসলে আমরা নিজস্বভাবে সেটা করতে পারছি না, কারণ ওদেরকে পেমেন্ট করতে হয় মান্থলি এবং ওরা এটা নিয়ে যায়। এটা রেখেছি আমরা তো আসলে রাতে রাখি, রাত এগারোটার পরে রাখা হয় এবং ওরা ভোরে নিয়ে যায়। ঠিক ওরা যদি সঠিক সময় নিয়ে যায় তাহলে আর কোনো ময়লা এখানে জমা থাকে না। তো কোনোদিন মিস করলে তখনই ঝামেলা হচ্ছে। এই কারণেই আমরা এখন চিন্তা করেছি যে এখানে খোলা জায়গায় না রেখে আমরা একটা গাড়ি তৈরি করে যেটা মধ্যে ময়লা সংরক্ষণ থাকবে।